খালেদ মহিউদ্দিন উনি বাংলাদেশে এসেছেন এবং যদিও আমি তার সাথে যখন আপনি ছিলাম আমি তখনও বলেছিলাম যে জুলাইয়ের মতো ঐতিহাসিক গণ অভ্যুত্থান এরপরে উনি বাংলাদেশে আসার সময় পান নাই উনি জার্মানি থেকে বাংলাদেশ না এসে জার্মানি থেকে আমেরিকায় চলে গিয়েছিলেন আমি সতেই তাকে বলেছিলাম আহ তো কি আসবেন আসবেন একান্তই তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু দেশ জাতি রাষ্ট্র এসব নিয়ে যার অনেক অনেক ভাবনা অনেক বেশি ভাবনা তো জুলাই গণ অভ্যুত্থানের পর এমন অনেক মানুষ তারা দেশে এসেছে সরকারের অংশ হওয়া গুরুত্বপূর্ণ না এইসব শহীদ পরিবারের কাছে গেছে সাফারিংস তাদের কষ্ট মুশকিল হলো এই ব্যাপারে আসলে ওভাবে রিয়াকশন দেওয়াটাও কঠিন এরপরও আমি বিশেষ করে ইনকিলাব মঞ্চের ভাই যারা অ্যাক্টিভিস্ট আছে আপনারা জানেন আমাদের সাথে অনেক শহীদ পরিবার তাদের সাথে আমাদের কথা হয় আমরা তাদের কোনো উপকার করতে পারি না কিন্তু তাদের যে কথা যা তারা বলতে চায় কিন্তু কোথাও আসে না তো তারা মনে করে যে তাদের কথাটা হয়তো আমরা কোথাও পৌঁছে দিতে পারি তা খুবই আমি ক্যাজুয়ালি জাস্ট কিছু বলবার জন্য হঠাৎ করে মনে হলো যে আমাদেরকে সকাল থেকে বেশ কিছু শহীদ পরিবার বলেছেন যে সম্প্রতি যে খালেদ মহিউদ্দিন ওনার একটি ভিডিও ভাইরাল হয়েছে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমগত আলাপ করছেন গণযোগাযোগের সাংবাদিকতা বিভাগের স্টুডেন্টদের সাথে সেখানে ওনার কিছু বক্তব্য ওনার জুলাই শহীদ এবং এই শব্দের ব্যাপারে ওনার টোটাল বডি ল্যাঙ্গুয়েজ এ নিয়ে যেহেতু আমাদেরকে কেউ কিছু জানিয়েছেন তো আমার মনে করছে আমাদের এই আলাপ নিশ্চয়ই খালেদ মহিউদ্দিন শুনবেন কারণ তিনি সবকিছুতে খোঁজ রাখেন এবং আমাদের ব্যাপারে তিনি ভালো করে খোঁজ রাখেন সুতরাং আশা করি উনি এটাও খেয়াল রাখবেন তো আমরা যা বলছি এটা অনেক শহীদ পরিবারের কথা তারা আমাদেরকে বলেছে আমরা হয়ে যেন তাদের ব্যাপারে কিছু মানে তাদের কথা বলে আমরা একটু বলি দেখেন আপনারা অনেকেই আমরা একটা ব্যাপারে রিয়াক্ট করছি আমিও একটা পোস্ট দিয়েছি সেটা হলো যে প্রধান ফ্যাসিস খুনি হাসিনাকে তিনি সাবেক প্রধানমন্ত্রী বলেছেন এই আলাপটা আসলে একটা সেকেন্ড ভি আলাপ এই আলাপটার থেকেও খুবই সিগনিফিক্যান্ট একটা ব্যাপার ঘটে গেছে যেটা আমরা কেউ যেন অনেকে খেয়াল করছি না এই ভিডিওটার মধ্যে কেউ খেয়াল করেছেন যে এই আলাপের একটা অংশে আমাদের খালেদ মহিউদ্দিন তারপরে খালেদ মহিউদ্দিন যখন আহ পলাতক ছাত্রলীগের খুনি লীগের সভাপতি সাবদামের ইন্টারভিউ করতে চেয়েছেন তখন তো বাংলাদেশের আপমর সবাই এটা বুঝতে গিয়েছে এবং সেটা বেআইনিও ছিল এবং তখন সম্ভবত হাসনা সাদ্দি সরা যেরকম বলেছিল যে রক্তের সাথে বেইমানি করে প্রতারণা তা আপনি একটা ব্যাপার খেয়াল করলেন যে খালেদ মহিউদ্দিন কোন বডি ল্যাঙ্গুয়েজে কাদের সাথে কিভাবে তাদের বক্তব্যটাকে কোর্ট করছেন তিনি বলছেন বিপ্লবীদের সাথে রক্তের বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে বলে উনি হাওয়া করে হেসে দিচ্ছেন ওনার হাসি আসছে না আর্টিফিশিয়াল এরপর উনি এটাকে আরো লঘু করবার জন্য যে বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে এরপরে উনি বলছেন বিপ্লব রক্ত প্রতারণা এত সহজ শব্দ না আসলে তো এত সহজ শব্দ না খালেদ ভাই কিন্তু সহজ তো আপনি করে দেখালেন কারণ হাসনাথ সার্জিস ব্যক্তিগত কোন অবস্থানও হয়তো যদি ভুল হইতে পারে কিন্তু তার মধ্যে জুনের গণ অভ্যুত্থানের মুখ বলতে এই যে এত শহীদ এত আহত এটাকে আপনি স্বপ্নে যেভাবে লঘু করবার চেষ্টা করলেন আপনি কি নিজে খেয়াল করছেন এটা আপনি কি করলেন মানে আপনি বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা এই বক্তব্যটাকে যেভাবে বাজেভাবে উপস্থাপন করলেন এরপরে আপনি বললেন বিপ্লব রক্ত প্রতারণা মানে এগুলো কিছু না মজার ব্যাপার হলো আপনি একজন সাংবাদিক হিসাবে কি চান একান্ত বস্তুনিষ্ঠ ব্যাপারগুলো তুলে আনতে চান আপনি নিজে বলছেন যে ট্রমা ট্রমার ব্যাপারটা আপনার আপনার বক্তৃতার মধ্যে বলেছেন ইভেন আমেরিকায়ও যদি কোনো ভিকটিম আবার সেই ইন্টারভিউ দেখে আরো ট্রমাটাইজ হয়ে যায় তাহলে তাকে বাংলাদেশের আইন তো কভার করেই না আমেরিকার কোথাও কভার করেন এটা আপনি বলেছেন এরপরেও আপনি বলছেন যে তবে এত আপনি সাবেক প্রধানমন্ত্রী হাসিনার ইন্টারভিউ করতে চান যদি আপনার জেলেও যাওয়া লাগে দেখেন আপনি কি বিরাট ভূমিকায় হয়েছেন যেবার আপনি জেলে গিয়ে হইলেও হাসিনার ইন্টারভিউ করতে চান তা মজার ব্যাপার হইলো কারণ কি এই জুলাই কি হইছে না হইছে প্রথমত এইটা আপনি সাদ্দামের কাছ থেকে শুনতে চাইছেন আমার কথা হইল আপনার কাছে প্রথম প্রশ্ন কি হয়েছে না হয়েছে সাতামের ইন্টারভিউ করা তো প্রথমত আইনি নিষেধাজ্ঞা আছে মোরাল গ্রাউন্ডে কতটুকু জার্নালিজম এটাকে সাপোর্ট করে সেটা নিয়েও তর্ক বিতর্ক আছে আমার আপনি একটা কথা বলেন সাদ্দাম তো কিলা হাসিনা তো কিলা খুনি এটা বলতে আপনার খারাপ লাগলো বাংলাদেশের শহীদ পরিবারের খারাপ লাগে না আপনি গত চোদ্দ মাসে বা পনেরো মাসে জুলাই থেকে কি হয়েছে ভিডিও না দেখা তক শোনা কইরা জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে ধরুন আসে নাই দেখেন আপনার ব্যাপারে অ্যালিগেশন আছে আপনি এদের উত্তর দিয়ে এটা ফেসবুকে প্রচুর ভাইরাল হয়েছে জার্মানিতে থাকে আমাদের বাংলাদেশি অনেক যারা স্টুডেন্ট তারা এই জুলাই গণ অভ্যুত্থানে হত্যা চলাকালে তারা রাস্তার পাশে ছিল প্রতিবাদ করবার জন্য আপনি সামনে থেকে আপনার অফিসে হেরে যাচ্ছিলেন তারা আপনাকে রিকোয়েস্ট করেছে যে খালেদ ভাই আপনি পাঁচটা মিনিট দাঁড়ান আপনি কর্ণপাত না করে হুর করে অফিসে চলে গেছেন ওই বাংলাদেশের তো অনেক প্রফেশনালস যারা পৃথিবীতে বাইরে ছিল তারা তাদের পুরো প্রফেশনকে ঝুঁকিতে ফেলে শিক্ষার্থীদের সাথে দাঁড়িয়েছিল এবং তারা জনতার কাতারে দাঁড়িয়েছিল আচ্ছা আপনার নিজের অবস্থান জানি দাঁড়াবেন আপনি না দাঁড়ালে আপনাকে কেউ জোর করে দাঁড় করাতে পারবেন না জার্মানির মতো জায়গায় যেখানে স্টুডেন্টরা এত ঝুঁকি নিয়ে ভূমিকা নিয়েছে এবং তারা প্রোটেস্ট করেছে আপনি তাদের সাথে তো একাত্মতা পোষণ করেনি নেয় তারা রিকোয়েস্ট করেছে তারপর আপনি যান নাই কিন্তু এরপর আপনি যখন আবার জার্নালিজম শুরু করলেন আপনি বাংলাদেশে ডকুমেন্টের চোদ্দশোর বেশি শহীদ তিরিশ চল্লিশ হাজারের বেশি সিনিয়রলি আহত কিরকমে অন্ধ পঙ্গু শিশু আপনি তাদের একটা ইন্টারভিউ করেছেন এসে আপনি একটা শহীদ পরিবারের কাছে গেছেন একটা আহতের সাথে কথা বলেছেন আপনি কি করলেন আপনি জুলাই গণাবুত্থানকে দেখতে চাইলেন সাত দামের চোখে সাত লেন্সে কারণ পলিটিক্সটা আমরা বলছি আপনার যে আমেরিকায় যে ঠিকানা চেনাটা দেখেন আপনি ডয়েচে যখন ছিলেন এখান থেকে আপনি এত বোকা এত ছোট মানুষ না যে ডয় সেকেন্ডের মতো প্ল্যাটফর্ম চাইরা একটা নতুন এখন পর্যন্ত যেটা ওরকম করে স্পার্ট করে নাই সেই ঠিকানায় গিয়ে উঠবে কারণ আপনার ওয়েস্টে যাওয়া এবং এই ঠিকানায় আমরা এটাও জানি যে আপনার যে ঠিকানা এইটাকে ওখানে যারা এস্টাবলিশ করেছে এটার সাথে কিভাবে আওয়ামী ফাইনান্স জড়িত কিন্তু আমি বলতে চাই আওয়ামী ফাইন্যান্স হলেও তো কোনো সমস্যা নেই আপনি জার্নালিজমটা করলেই হইল সেটা আওয়ামী লীগের চ্যানেল হইল না হাসিনার চ্যানেল হইলেও আমার কোনো সমস্যা নেই আপনি সালমানের চ্যানেলে চাকরি করছেন না আপনি চাকরি করছেন এই যে প্রবলেম না কিন্তু আপনি যখন এই গত চোদ্দ মাস ধরে সবার সাথে শো করছেন হাসনাতকে সার্ভিস কে এও কে ওকে ছাইনিকে চেপে ধরছেন আপনি একটা বার এবং আপনি কি করতেছেন জুলাইকে আরো ভালো করে বুঝবার জন্য আপনি সাদ্দামের কাছে কথা বলবার চেষ্টা করছেন এবার আপনি জেলে গিয়ে হাতিনার সাথে কথা বলতে চান জেলে গিয়ে হলেও বলেন তো গত চোদ্দ মাস আপনি কয়টা শহীদ পরিবারের সাথে তার মা তার বাবার সাথে কথা বলেছেন আপনি কয়টা চিরুতর অন্ধ মানুষের সাথে কথা বলেছেন চিরুতরে বন্ধুর সাথে কথা বলেছেন আপনি যদি ওরকম জার্নালিজম করতে চান তাহলে সকল শহীদের পরিবারের সাথে কথা বলে আহতদের সাথে কথা বলে তারপর তাদের এলিভেশনটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা মিথ্যা হওয়া সুযোগ নেই কারণ হ্যাপ্যান্ড একটা ক্যামেরার সামনে ঘটেছে লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে ক্যামেরার সামনে ঘটেছে এরপর আপনি চাইলে তাকে বলতে পারেন যে আমি আপনার কেন ওসামা বিন লাদিটির ইন্টারভিউ নিয়েছে আমেরিকা থেকে হয়েছে তো আপনি কিন্তু সেটা না করে আপনি কোন শহীদ পরিবারের সাথে কথা না বলে আপনি একজন খুনি যাকে মানে খুনি যে বলতে আপনার মধ্যে দ্বিধা কেন মানে খুনিয়া হাসিরে খুন করছে কিনা এটা নিয়ে আপনার দ্বিধা আছে আপনি একটি কল খারে বললেন তো যে হাসিনে খুন করছে কিনা এইটা জানার জন্য আপনি ঢাকা ভার্সিটি বলতে ওদেরকে বলতেছেন আর একটু ভালো করে জানালি যেমন পরে ওখানে তো মানে বলেন তো আর একটু কতটুকু ভালো করে পড়াইলে খুনিলে খুনি বলতে পারবে একাডেমিশিয়ানরা এবং জানালিস্ট মানে কতটুকু

এই সরকার আমার না বলছেন কোন এমপি বলছেন হাসিনার কোনদিন জিজ্ঞেস করছেন হাসিনার যখন আপনি প্রেস ব্রিফিং করতেছিলেন আপনি জিজ্ঞেস করলেন একটা প্রশ্ন যে প্রশ্নকে ঠিকমতো দায়িত্ব পালন করতে পারবে একটা ধমক দিয়ে দিলেন আপনি মিষ্টি করে হেসে পড়লেন এই যে আপনি ছিঁড়ে পেলেন এটা তো আমি মনে করি ইনুসের খারি আপনাদের জন্য বিরুদ্ধে ফোন দেয় নাই তো হাসিনা আপনার এটা বলব আপনার পর আপনাদের সামনে কোনো প্রতিবাদ করেন না সেই ভিডিও ফুটেজ এখন আমাদের সামনে পাওয়া আছে আপনি সুন্দর করে হেসে বসে পড়ছেন তো মজার ব্যাপার রহল খারেদ ভাই আমি আপনাকে যেটা দেখেন তো সাদ্দামের লেন্স দিয়ে আপনি বাংলাদেশ দেখতে চান এখন আপনি কি বলতেছেন সাবেক প্রধানমন্ত্রী যেই কারণে আপনি যদি বলেন এই তো কোনো নির্বাচনই হয় নাই সুতরাং প্রধানমন্ত্রী কি আপনি বলেন তারপর আপনি তাহলে হাসিনারে গ্লোরিফাই করতে মনে চাইলে করেন এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই কিন্তু আপনি হাসিনারে গ্লোরিফাই করতে গিয়া জুলাই গণাবুত্থানের কতগুলো শহীদ তার রক্ত তার বিপ্লব আপনি তাকে কিভাবে মানে কি বাজে বড়ি লিঙ্গ ট্রিট করতেছেন আপনি খেয়াল করছেন Aperta

এবং যখন জেনারেল ধাদব জেনারেলদের বিচার শুরু হয়েছে এদেশে যখন আওয়ামী লীগের এবং হাসিনার চূড়ান্ত বিচারের পর্যায়ে গেছে তখন আপনি এসে এই জুনেলিয়ান ক্যারেক্টারগুলোকে ভাবে লঘু করবার চেষ্টা করতেছেন রক্তপাতকে লঘু করবার চেষ্টা করতেছেন এবার আপনি বলেন না মানে কোন কারণে অথবা কার পরামর্শ আসছেন বলেন না প্লিজ দেখুন আমি আপনার অল্প একটা কথা বলতে চাই এখানে আপনি হাসনাথকে একবার একটা টক বলছিলেন হাসনাত যখন ওই যে ঝামেলা হয়েছিল যে চোরকে ধরিয়ে দেওয়া তো আপনার কাজ না আপনি বলছেন ওকে তো তখন এর মানে কিন্তু মানে এটা বেআইনি যে হাসনাত ওরকম করে ধরাইতে পারে না তো আমি অন্য জায়গায় বলছিলাম যে নাগরিক হিসেবে কেউ চুরি করতে দেখলে তাহলে ধরাই দেওয়া তো নাগরিক কাজ এরপর আইন যদি কাভার না করে তাহলে ঠিক আছে এবার ধরাই দেওয়া যায় না তাহলে চোরকে ধরাইয়া দেওয়ার ফলে হাসনাত যদি বেআইনি কাজ করে তাহলে বাংলাদেশের এবং আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড আছে যে ভ্যালিউজ আছে কাস্টমস আছে তার বাইরে গিয়েও আপনি হাসিনের ইন্টারভিউ করিলে জেলে যেতে চান আপনি ও মানে বলেন তো গত পনেরো বছরে যত আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের সাথে আপনি টক করছেন আপনি একজন্য ডিরেক্টলি বলছেন যে আপনি তো ভোটের এমপি আপনি তো ভোট ছাড়া মন্ত্রী না বলেন না আমি আপনার মনে করাই দিই করোনার সময় আমির হোসেন আমুক আপনি একটা ইন্টারভিউ নিতেছিলেন ইন্টারভিউ নেওয়ার সময় আপনার দু একটা প্রশ্ন শুনলাম তার ভালো লাগে না এসে মাইতে ছাইরা ওইটা হাইটে গেছে আপনার হাতে কলম ছিল আপনি রাগে ঘোপে কলমটা আস্তে করে ছেড়ে দিয়েছেন আপনি একটা শব্দ বলেন নাই কোনো প্রতিবাদ করেন নাই এখন এই অবস্থা হইলে কেমন করবেন আপনি চিন্তা করেন তো দেখেন আপনি ক্ষমতার কাছে কি পরিবার মতো জানছিলেন ছিলেন ওই আমু যে রিয়েশনটা দিছে আপনি বলছেন এই আমি সাহেব আপনি কিন্তু বিনেবের এমপি ভোট চুরির এমপি ভোট চুরির মন্ত্রী শেখ হাসিনা তো দূরের কথা আপনি বলতে পারেন না কিন্তু সেই বিনা ভোটের প্রধানমন্ত্রী যে আপনি বারবার প্রধানমন্ত্রী হিসেবে পুত্রি করতেছেন অথচ আপনি নিজে দেখেছেন আপনি দেখবেন কেমন আপনি তো চোদ্দ মাস দেশে একবার আসেন নাই এখন শহীদ পরিবারের সাথে কথা বলেন নাই জুড়ে কি হয়েছে এটা আপনি প্রথমে সাদ্দামের দিয়ে পড়াইতে চান কেন লক্ষ লক্ষ মানুষ হবে ভিউ হবে আপনার সাবস্ক্রিপশন বাড়বে এবার আপনি হাসিনের নিয়ে আলাপে আনতে চান তো এটা তো আমরা বুঝি তো হাসনাথ যদি বেআইনি কাজ করে থাকে তাহলে এবার এই বেআইনি কাজ তার থেকে হাজার গুণ বেআইনি কাজ আপনার করবার মতো একটি আর কে দিল বা আপনার কোন মোরালটাউন এটারে সাপোর্ট করতেছে ভাই একটা মানে বললেন তো আপনার আর একটা কথা বলি ভাই আহ ধরেন আপনি আহ যেটা করেন এই কথাটা আমি আপনাকে আমি বিনয়ের সাথে বলি আপনি এই যে জুড়াইয়ের শহীদ আহত এবং বিপ্লবীদের সাথে কি নোংরা বডি ল্যাঙ্গুয়েজটা করছেন এটা আপনি বুঝবেন না কেন বুঝবেন না আপনার পাশে যে ভদ্রমহিলা মহিলা বসে আছেন উনি সম্ভবত ঢাকা ইউনিভার্সিটির ফ্যাকাল্টি আশেপাশে যারা আছেন আপনি বলছেন আপনার দিক তো মাসাল্লাহ সুন্দর লাগে এবং আপনি যত বড় জার্নালিস্ট তার থেকে আপনার বড় ইগো হইল আপনি অ্যাডমিন ক্যাডার ছিলেন আপনার চেহারা ভালো আপনি ওয়েস্টে থাকেন সুতরাং আপনি যা বলবেন হাসি না আসলে আপনি হাসলে পাশে পয়সা হাসতে হয় এটা একটা ম্যানার্স নইলে খারাপ দেখা যায় কিন্তু আপনি শহীদ পরিবারগুলোর সাথে একটা খুনিকে খুনি না বইলা যখন প্রধানমন্ত্রী বইলে সাবেক প্রধানমন্ত্রী বইলে গ্লোরিফাই করেন একজন শহীদ কি পরিমাণ কষ্ট পায় এটা আপনি জানতেন না আপনি যদি জানতে চান তাহলে আমাদেরকে প্লিজ ফোন আমি আপনার অন্তত একশো শহীদ পরিবারের সাথে কানেক্ট করাই দিব সাথে কথা বলেন শুধু তাদের কষ্টটা এটা আপনার গায়ে লাগবে না গায়ে লাগবে না কেন এই শহীদ পরিবার গুলো টমা আপনি বুঝবেন না কারণ আপনি সময় রাজপথে থাকা তো দূরের কথা আপনি রাজপথে ছিলেন না এমনকি ওখানে যারা জার্মানিতে আন্দোলন করেছে তাদের সাথেও ছিলেন না এমনকি আরো ইন্টারেস্টিং হলো যখন জুলাই গণ অভ্যুত্থান চলে তখন আওয়ামী লীগের বড় কোন এমপি মন্ত্রী ধরে আপনি ছাই চেপে ধরেন নাই যে আপনারা সাবমিশন দিয়ে গুলি কইরা রিয়া গোপের কলিজে ছিঁড়ে ফেলতেছেন বলছেন উত্তর দেন আপনি কিছু করেন নাই সুতরাং আপনি মানুষ মরে যাচ্ছে মানুষের কলিজে ছিঁড়ে যাচ্ছে এখনো চিরতরে একটা ষোলো বছরের শিশু অন্ধ হয়ে গেছে আর আপনি এটার সাথে কথা বলতে গিয়ে আপনি হাসতেছেন আপনি নর্মালাইজ করতেছেন এই পলিটিক্সটা আমরা কি কতটুকু বুঝিবার শহীদ পরিবার প্রচন্ড কষ্ট দেয় আরেক ভাই আমাদের এক একজন এক একভাবে একটি থাকবে পক্ষ থাকবে এই যে আমি আপনার সাথে বলি আপনি আমার আমার একটা অসুবিধা বলবেন আমি আপনার দিক দিয়ে বিপক্ষে বলবো আপনি আমার সমালোচনা করবো আপনি আমার করবেন কিন্তু ভাই আপনি একটা রিকোয়েস্ট করি আপনার মানে আপনি তো সেন্সিবল মানুষ আপনার এই অ্যাটিটিউডটা না শহীদ পরিবারদের অনেকে খুব কষ্ট দিচ্ছে আপনি তাদেরকে একটা সরি বলে দিয়ে তাতে আমার মনে হয় আপনি বড় হবেন আপনার এই কাজটা উচিত হয়নি দেখেন আমি আপনারা যেটা বলতে চাই সর্বশেষ সেটা হলো আমি আপনার এই আগমন অত্যন্ত সন্দেহের চোখে দেখি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই আপনি কোনো এজেন্ডা নিয়ে আসেন নাই কিন্তু বাংলাদেশের মানুষকে আমি বলি প্লিজ বাংলাদেশের আঠারো কোটি মানুষ একমাত্র গণহত্যাকারী ছাড়া আর বাকি সকল বাংলাদেশপন্থী দল রাজনৈতিক দল শক্তি সামনে যখন নভেম্বর আসছে যেটা গত দেড় বছরের মধ্যে সব থেকে ক্রিটিক্যাল টাইম আমাদের জন্য কোন টাইম যখন খুনি হাসিনা যতগুলো গণহত্যা করেছে তার অনেকগুলো বড় রায় হবে এই মাসের মধ্যে নভেম্বরের মধ্যে এবং এই যে ঘাতক জেনারেল তাদের বিরুদ্ধে অফিসিয়ালি ট্রায়াল শুরু হয়েছে এমনকি সেই ঘাতক জেনারেলদের একটা অংশ আওয়ামী লীগ ইন্ডিয়ার শিল লবি সবাই মিলে তৈরি করতে চায় যার ফলে এই সরকারকে ফল করিয়ে একটা নতুন একটু লেস আওয়ামী লীগ এমন একটা গভর্নমেন্ট তৈরি করে তারপরে ছয় মাস এক বছর চালিয়ে নির্বাচনটাকে বাঞ্সাল করে দিয়ে এরপর আওয়ামী লীগকে ফিরিয়ে এনে একটা ইনক্লুসিভ ইলেকশন আমি নির্বাচন করতে চাই তো প্রথম প্রক্রিয়াটা হলো এই নির্বাচনকে এই বিচার কাজকে বাধাগ্রস্ত করা তারপরে নির্বাচনকে বাঞ্চাল করা এই জন্য আপনার যেটা লাগবে সব থেকে পাওয়ারফুল হল সিভিল সোসাইটি তারা নতুন নতুন ন্যাটিভ উৎপাদন করবেন তা আমার যেটা মনে হচ্ছে এই খুনি হাসিনার রায়ের আগে খুনি হাসিনা সরাসরি অর্ডার করেন নাই এই নিচের কিছু র্যাবের অফিসাররা সরাসরি এটা করেছে খুনি হাসিনা এটা জানতেন না তাকে ভুল বোঝানো হয়েছে আমি মোহাম্মদ সাদের মতো উনি জানেন না আর সবাই জানেন ওনাকে শুধু ভুল বুঝানো হয় এইরকম কিছু ন্যারেটিভ নির্মাণের জন্য সিভিল সোসাইটি থেকে চেষ্টা চলছে হয় এই ন্যারেটিভকে প্রচার করার জন্য আপনার চেয়ে ভালো কোনো ফিগার না আপনার দেখতে সুন্দর এবং সিভিল সোসাইটির সাথে আপনি সব থেকে বেশি কানেকটেড সুতরাং আপনার প্রথম কাজ হলে আপনি তাদেরকে লঘু করবেন দেখেন হাসনাদ সার্ভিসের পলিটিক্স আমি করি না এনসিপি পলিটিক্সও করি না কিন্তু যেখানে ওদের যেই দোষটা নাই এই প্রতিবাদ আমরা সবাই করি আপনি যখন সাদ্দামের সাথে ইন্টারভিউ করতে চান সেটাকে আপনি কিভাবে আপনি আপনি সরি ফিল করবেন যে আপনি এটা চেয়েছেন আপনি হিটলার ইন্ডিয়ার জার্মানিতে বসে করতে পারতেন আপনি কি এখন আজকে জার্মানিতে যদি থাকেন আর এখন যদি হিটলার থাকতো আপনি জার্মানিতে বসে বলতে পারতেন যে আমার জেল হইলে হোক আমি হিটলারকে ইন্টারভিউ করবো কিন্তু আপনি বাংলাদেশে বসে বলতে পারতেছেন এর কারণ আমরা মনে করি আপনাকে এবার পাঠানো হয়েছে অনেক হিসাব বিকাশ করে এখানকার হয়তো কোনো একটা এজেন্সি পাওয়ারফুল তারা আপনাকে পুশ করেছে আসেন বাকিগুলো আমরা ঠিক করছি আপনাকে আওয়ামী লীগ হাসিনা অন্যান্য যারা আছে তারা যেগুলো ভাবে আপনাকে কনভিন্স করতে পেরেছে যে আপনি আসেন এই সেই কথাগুলো বলতে শুরু করেন এটা যদি না করেন আপনি সেই এই কথা আপনি কেন বলছেন তো প্লিজ আমি আপনাকে বলবো যে আপনি যে সাবেক প্রধানমন্ত্রী বলছেন আপনি যদি সারাদিন গ্লোরিফাই করতে পারলেন আমার কোনো সমস্যা নেই কিন্তু প্রকাশ্য দিবে লোক খুন করছে সেই খুনিকে আপনি খুনি বলতে পারেন না কিন্তু বিনা ভোটে এমপি হয়েছে মন্ত্রী হয়েছে এবং তাবেদারি করে দেশ বাড়ছে তার এখন আপনার সাবেক প্রধানমন্ত্রী বলে বড় লাগে এই যে আপনার ফেটিস মানে এটা তো আমাদেরকে আসলে বুঝতে হবে যে আপনি কোন উদ্দেশ্যে কাকে কি বলছেন তো আমি আপনাকে দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই সম্ভবত এইটা একটা খুনিদের প্রথম টেস্ট কেস তারা এরকম বয়ান বিভিন্ন জায়গা থেকে তৈরি করবে লিখবে বলবে যদি প্রথমবারে তারা উত্তায় যায় তাহলে সেকেন্ড ফেসে তারা কোথার থেকে আরো বড় করে তার চেষ্টা করবে এবং বিচারকে ভণ্ডুর করবার চেষ্টা করবে আমি সর্বশেষ আপনাদের মাধ্যমে যেটা বলতে চাই খারেদ মহিউদ্দিন থেকে শুরু করে অন্যান্যরা এটা জীবনে সাহস পাইত না সাহস পাইছে শুধু রাজনৈতিক দলগুলোর অনেকের কারণে আমরা বলেছিলাম আপনারা যেটা রাজনীতি করেন কিন্তু জুলাইয়ের প্রয়োজনে আপনারা একতাবদ্ধ থাকেন জুলাইয়ের ক্যারেক্টার বলি জুলাইয়ের স্পিরিট বলি যেটা আপনারা ধ্বংস করেন না নিজের পাঁচ বছরের রাজনীতি নিজের ক্ষমতার জন্য জুলাইকে ছোট করেন না জুলাই না বাঁচলে বাংলাদেশ বাঁচবে না স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচবে না খালেদ মুহুদ্দিন চিন্তা করলেন ও এখন যদি আমি জুলাইয়ের গুলোকে নিয়ে মোকারি করি রক্ত বিপ্লব এই এরকম করে বলি তাহলে আমার প্রথম শিল্প বিএনপি কারণ এনসিপি যেহেতু তারা এখন এসিপি ক্যারেক্টার হয়ে গেছে সুতরাং তাদের বিরুদ্ধে করলে কোন সমস্যা আমাকে বিএনপি সেটা দিবে তো এই যে আমাদের পলিটিক্যাল বিভাজন হইল জুলাইকে কেন্দ্র করে আজকে বিএনপির বিরুদ্ধে বলে শেল্টার দিবে এক গ্রুপ আবার এনসিপির বিরুদ্ধে বলে বিএনপি শেল্টার দিবে করে করে আপনারা একদিন দেখবেন একটা কবিতা আছে না যে আজ করে ধরে নিয়ে গেছে আপনি বলবেন ও তো আমার শত্রু ওরে ধরে নিয়ে গেছে থাক আমার প্রতিবাদ করার দরকার নাই